আপনি জানেন কি ফটিকছড়ি কিসের জন্য বিখ্যাত? কখনো কি চিন্তা করে দেখেছেন ফটিকছড়ির নামকরণ কিভাবে করা হয়েছে? শুধু তাই নয়, বাংলাদেশের 163টি চা বাগানের মধ্যে 17টি চা বাগান রয়েছে আমাদের ফটিকছড়িতেই। চলুন দেখে আসি এক নজরে ফটিকছড়ি। ফটিক অর্থ স্বচ্ছ আর ছড়ি অর্থ পাহাড়িয়া নদী। ফটিকছড়ি উপজেলার পশ্চিমাংশে ফটিকছড়ি খাল নামক একটি স্বচ্ছ ঝর্ণা আছে। ঐশ্বরিক সৌন্দর্যে ভরা এই খালটি সীতাকুণ্ড পাহাড়ের রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে হালদা নদীর সাথে মিলিত হয়েছে। এই খাল থেকে ফটিকছড়ি উপজেলার নামকরণ করা হয়েছে ফটিকছড়ি। ফটিকছড়ি উপজেলার মোট আয়তন 773.54 বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক থেকে ফটিকছড়ি সব থেকে বড় উপজেলা। চট্টগ্রাম জেলা সদর থেকে প্রায় 40 কিলোমিটার উত্তরে ফটিকছড়ি উপজেলার অবস্থান। অবস্থান ও সীমানা অনুযায়ী ফটিকছড়ি উপজেলার পশ্চিমে মিরসরাই এবং সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। পূর্বে রাউজান উপজেলা, রাঙামাটি উপজেলার কাউখালী এবং খাগড়াছড়ি জেলার মানিকছড়ি অবস্থিত। আমাদের ফটিকছড়ি আয়ের প্রধান উৎস হলো প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এছাড়াও চা পাতা চাষ এবং রাবার চাষ আয়ের অন্যতম একটি উৎস। কৃষিখাতের মধ্যে রয়েছে ধান, আলু, মরিচ, বেগুন ইত্যাদি। প্রধান রপ্তানি দ্রব্যের মধ্যে রয়েছে চা এবং রাবার। এশিয়া মহাদেশের সবচেয়ে বিশাল আয়তনের বাগানটি রয়েছে আমাদের।